আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি, আমাদের হাঁস মুরগিগুলো ভালো আছে। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি বলবো কোনো টাকা খরচ না করে কিভাবে আমি আমার মুরগির বাচ্চাগুলোকে ভালো রাখি, কোনো ওষুধ না খাওয়িয়ে কীভাবে সুস্থ রাখি। ইনশাল্লাহ আমার সবগুলো বাচ্চা কিভাবে টিকে যায়, কিভাবে বড় হয় সেইগুলো আপনাদের সাথে শেয়ার করবো, যেহেতু আপনাদের আপনারা উপকৃত হতে পারেন বা আপনারা মুরগি পালন করতে পারেন সঠিকভাবে। তো তার আগে বলে দিচ্ছি, আপনারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাদের ভিডিওগুলো দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করে বলতেছি, সব কিছুর মাঝেও মানে হাজার ব্যস্ততার মধ্যেও আপনাদের জন্য আমরা ভিডিও তৈরি করি যেন আপনারা উপকৃত হন এবং আপনারাও আমাদের মতো করে মুরগি লালন পালন করতে পারেন। তো ভিডিওটা দেখে যদি একটা লাইক দেন, একটা কমেন্ট করেন, সুন্দর একটা কমেন্ট দেখে আবার ভিডিও করাটা আগ্রহটা বেড়ে যায়। তো প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশে সবাই এখন কম বেশ মুরগি লালন পালন করে এবং মুরগি লালন পালনের মাধ্যমে মানুষই কিন্তু একটা সংসার চালানো সম্ভব হয়ে ওঠে। কারণ যদি সঠিকভাবে পালনটা জানে, সংসার না চালাতেও পারলেও কিন্তু হাত খরচে টাকাটা হয় এবং ভালো এক জায়গায় ঘুরতে যাওয়ার মতো টাকা হয় বা কোনো রেস্টুরেন্টে খাওয়ার জন্য টাকা হয়। তো অবশ্যই আপনারা মুরগি লালন পালন করুন এবং এবং বা সবাই এখন মুরগি লালন পালন করে সেটা আমরা জানি। যেমন শহরের ভিতরেও মানুষ এখন একটা বারান্দা হলেও সেখানে মুরগি পালন করে, কারণ দেশি মুরগির চাহিদাটা অনেক বেশি। আর দেশি মুরগির ডিম, একটা ডিম বিশ থেকে পঁচিশ টাকা করে, মাংসটা অনেক সুস্বাদু হয়। আর মুরগি পালনে কিন্তু কোনোভাবে লস নাই যদি সঠিকভাবে পালন করতে জানেন। তা আজকে আমি বলতেছি কিভাবে আমি মুরগি পালন করি বা মুরগির বাচ্চাগুলো পালন করি। কোনো ওষুধ ছাড়াই, ওষুধের টাকা ছাড়াই কিন্তু আমি আমার মুরগির বাচ্চাগুলোকে আমি সুস্থ রাখি এবং বড় করি। তো আজকে আমার মুরগির বাচ্চাগুলোর বয়স উনিশ দিন, জানি না সঠিকভাবে বড় হয়েছে কিনা, তারপরও আমি মনে করি সঠিকভাবে বড় হয়েছে, কারণ আমি ওদেরকে খুব যত্ন সহকারে লালন পালন করি। আমি পালন করি, এই পর্যন্ত ওদেরকে কোনো ওষুধ খাওয়াইনি, বাজার থেকে কোনো ওষুধ আনি খাওয়াইনি বা ওদেরকে কোনো অ্যান্টিবায়োটিক দিই নাই, কোনো ওদেরকে এখনও কোনো ভিটামিন কোনো ওষুধ দিই নাই। কারণ ভিটামিন ওষুধটা আমি একবারে মুরগিকে খাওয়াই না, কমই খাওয়াই। আমি কখ আমার মনে হয় না আমি কখনো জিঙ্ক খাওয়াইছি কিনা বা কোনো ক্যালসিয়াম ওষুধ খাওয়াইছি কিনা, তবে বড় মুরগিকে আমি আগে খাওয়াইছি। তো এইদিকে আমাদের কলির মুরগির বাচ্চাগুলোকে মানে আমরা খুব যত্ন সহকারে লালন পালন করছি, সবগুলোই করি। Saika Yeas কলির বাচ্চাগুলোকে খুবই বেশি পছন্দ করে, কারণ ওরা অনেক অনেকটা মায়ের মতো হয়েছে, যার জন্য ওদেরকে দেখতে অনেক সুন্দর হয়েছে।
তো দেখুন আমার মুরগি বাচ্চাগুলো কিন্তু সঠিকভাবে বড় হচ্ছে, যার কারণ হচ্ছে আমি এই খাঁচাটার ভিতরে ওদেরকে লালন পালন করছি। এবং আমি এই, এই একটা খাঁচার ভিতরে আপনি চাইলে একশো মুরগি বোর্ডিং করতে পারবেন এবং একশো মুরগির বাচ্চা এক মাস পর্যন্ত রাখতে পারবেন। এক মাস পর্যন্ত রাখলে তারপরে আপনারা অন্য জায়গায় রাখতে হবে, কারণ এক মাসের পরে এক মা একশো বাচ্চা কিন্তু বড় হয়ে যাবে, তখন থাকা যাবে না। এটা খাঁচাটা অনেক ছোট দেখা গেলেও কিন্তু খাঁচাটা খাঁচাটার ভিতরে অনেক জায়গা এবং গরম নিয়ে কোনো সমস্যা নাই, শীত নিয়ে কোনো সমস্যা নাই। শীতের সময় আমি চার পাঁচটা পেপার দিয়ে আটকে রাখি, বা গরমকালে কিন্তু কোনো পেপার টেপার দিতে হয় না। তবে মশার দিকে লক্ষ্য রাখতে হবে, মশা যাতে মুরগি বাচ্চাকে না কামড়ায়। মশা কামড়ালে মুরগি বাচ্চা গুটি বসন্ত হয়। সেক্ষেত্রে আপনারা মুরগির ঢোকার আগে একটু সামান্য কয়েল দিয়ে দশ পাঁচ মিনিট রেখে আবার কয়েল কয়েলটা সরে রাখবেন, কারণ নয়তোবা একটা স্প্রে আছে বাজারে কিনতে পাওয়া যায়, ওইখান থেকে একটা স্প্রে আনিয়ে আপনারা দিতে পারেন। তো আমি ওদেরকে কোনো ভ্যাকসিন করি নাই, কারণ ভ্যাকসিন আমি এই জন্য করি নাই যে এখানে আমার একুশটা মুরগির বাচ্চা, একুশটা মুরগির বাচ্চার জন্য আমি ভ্যাকসিন করি না। আর আমি বেশিরভাগ ক্ষেত্রে আমি ভ্যাকসিন করি না, আমি প্রাকৃতিকভাবে পালন করি। তো ওদেরকে আমি এখনও কোনো প্রাকৃতিকভাবে কোনো চিকিৎসা শুরু করি নাই। শুধু একটা একটা ওদেরকে একটা প্রাকৃতিক খাবার দিছি, সেটা হচ্ছে আপনার হলুদ, কাঁচা হলুদ বাটাটা দিছি, আর মাঝে মাঝে হলুদ কাঁচা যে কাঁচা আপনার যে কাঁচা আদাটা ওটা মাঝে মাঝে একটু দিছি। তো এরকমভাবে আমি কিন্তু আমার সকল মুরগিগুলাকে পালন করি, সকল মুরগি বাচ্চাগুলাকে পালন করি। যেহেতু আমার মুরগি বাচ্চা মানে আপনারা সবসময় দেখবেন আমার মুরগি বাচ্চা আছে। তো কিছুদিন পরও আমাদের মুরগি বাচ্চা ফুটবে ইনশাল্লাহ। আমি মুরগি বাচ্চা বসানে মানে অলরেডি বসাই দিছি। তো আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন সেই ভিডিওগুলো যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর আপনার আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা মুরগি পালন করবেন তারা এরকম একটা খাঁচা হলে আর আপনাদের কোনো কিছু লাগবে না। আর যদি খাঁচা না থাকে তাহলে আপনারা যে বাঁশের যে খাঁচাগুলো সেটা তো আপনারা মুরগি পালন করতে পারবেন। আর সবাই তো সব কিছু মানে সবাই সব কিছু থাকে না, সবাই সব কিছু থাকতে হবে ব্যাপারটা এমন না। তো আপনারা ওই খাঁচা তো রাখতে হবে না, আপনারা একটাই পদ্ধতি অবলম্বন করবেন, সেটা হচ্ছে মুরগিটাকে বেঁধে রাখবেন। যেমন আমি খাঁচার উপরে মুরগিটা আছে বাচ্চাগুলাকে নিয়ে, তাও এখন মুরগিটা কিন্তু বাঁধা আছে, কারণ মুরগিটা যদি বেঁধে যদি না রাখতাম বাচ্চাগুলাকে নিয়ে চলে যেত এদিক সেদিক, তখন আমার বাচ্চাগুলো কত সুন্দর সুন্দর বাচ্চাগুলো এগুলা কাকে নিয়ে যেত, ছিলে নিয়ে যেত। তারপরে বিভিন্ন বিভিন্ন ইয়েগুলো আছে জীবজন্তু যেগুলো, যেমন বেজি তো আমাদের এখানে অভাব নাই, আর কাক তো আছে, যা কাকে এখন আর নেওয়ার সুযোগ নাই, তো বেজি নিতে পারে। যেমন গতকালকে আমার একটা মুরগি বেজি নিয়ে গেছে, খুবই কষ্ট পাইছি। খামার থেকে একটা মুরগি যদি চলে যায় বা অল্প মুরগি থেকে একটা মুরগি চলে যায় বা হাজার মুরগি থেকে একটা মুরগি চলে যায়, কষ্টটা তো মানে কষ্টটা একই। কারণ যারা লালন পালন করে তারা বুঝতে পারে যে পশু পাখির মায়া হচ্ছে বড় মায়া।
তা আমার কলির বাচ্চাগুলো যখনই যখন ফুটছে তখন থেকে আমরা বুঝতে পারছি কলির বাচ্চাগুলো অনেকটা সুন্দর হবে এবং অনেকটা বাবা মা মিলেই হবে। আমাদের কলির বাবা মানে কলি জামাই বাচ্চাগুলোর বাবাটা কিন্তু অনেক সুন্দর। তা আলহামদুলিল্লাহ আপনারা সবাই এভাবে পালন করতে চেষ্টা করবেন, দেখবেন আপনারা মানে একটুও লস হবে না, আপনাদের অনেকটা লাভবান হবেন। যেমন এক মাস গেলে আমি বাচ্চাগুলোকে দুশো টাকা করে বিক্রি করতে পারবো, এটা আমার বিশ্বাস। কারণ আরও এগুলোর বয়স হচ্ছে উনিশ দিন, আরও আরও এই কয়দিন আরও অনেকটা বড় হয়ে যাবে। তো আমাদের এখানে মুরগির বাচ্চা বিক্রি করাটা অনেক টাফ ব্যাপার। এখানে কেউ মুরগির বাচ্চা কিনতে চায় না, কারণ এখানে সবাই ভাড়া থাকে। আর অনেকে জানে না আমরা মুরগি লালন পালন করি, বা অনেকে জানলেও এটা মানে বিক্রি করি এটা জানে না বা এটা বোঝে না। আর বাজার আমাদের এখানে একদম কাছে, হাঁটতে যেতে বলতে গেলে পাঁচ মিনিট লাগে। এখানে সপ্তাহে দুইবার বাজার বসে, যার কারণে এখানে মুরগির ইয়েটা কম। তো প্রিয় ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদেরকে এটাই বুঝাইছি যে একেবারে ইচ্ছে থাকলে একেবারে কম খরচে আপনি মুরগির বাচ্চা লালন পালন করতে পারেন এবং মুরগি লালন পালন করতে পারেন। সেটা প্রাকৃতিকভাবে হোক, সেটা বাণিজ্যিকভাবে হোক, সেটা বাদ বাধ্য অবাধ্য অবস্থা হোক, যেভাবে হোক, আপনি যদি ইচ্ছা এবং আপনার যদি ইচ্ছে শক্তি থাকে তাহলে সব কিছুই সম্ভব। বসে না থেকে কয়েকটা মুরগি লালন পালন করলেও কিন্তু অনেক টাকা আয় করা যায়। তো আমার মেয়ে কিন্তু অনেক খুশি মুরগিগুলোকে নিয়ে, ও মুরগিগুলোকে খাবার দিচ্ছে। আজকে আমি ওদেরকে রোদে বাইর করছি, কারণ প্রতিদিন ওদেরকে বাইর করি না, তবে একবেলা করে বাইর করার চেষ্টা করি। কারণ ওদের বাইর করা মানে আবহাওয়ার সাথে যেন ম্যাচিং হওয়ার পরে হঠাৎ করে বাইর করব, মাটি টাটি লাগলে ওদের মানে এদের জিনিসটা অ্যাডজাস্ট হতে সময় লাগবে বা ঠান্ডা ভাব থাকবে, সেজন্য এখনও ওরা বড় হচ্ছে, যার জন্য আমি ওদেরকে একবেলা করে বাইর করার চেষ্টা করি। তো ওদের যখন দুই মাস বয়স হবে তখন হয়তো আমি বিক্রি করে দিব বা রাখবো, সেটা ডিসাইড করবো পরে। আমি যা কিছু করি সবগুলো আমার মেয়ের সাথে শেয়ার করি করি আমার ছেলের সাথে শেয়ার করি করি। তো আপনারা তো দেখলেন আমাদের হাজারো মুরগির বাচ্চার ভিডিও দেওয়া আছে। আমি এই খাঁচাতেই হাজার হাজার মুরগির বাচ্চা মানে পালন করি এবং পালন করে আসছি। এই পর্যন্ত জমালে বিশাল একটা খামার হতো। তো আলহামদুলিল্লাহ আমার কখনো একটা বাচ্চা ছোটোবেলায় মারা যায়নি। তো আপনারা এভাবে পালন করে দেখবেন, আল্লাহর রহমতে আপনাদেরও সবগুলো বাচ্চা থেকে যাবে, একটা বাচ্চা মারা যাবে না। এবং আপনারা প্রাকৃতিকভাবে পালবেন, দেখবেন আপনারা অনেকটা লাভবান হবেন। তো আজকে ভিডিওতে আমি কিভাবে মুরগি লালন পালন করি, আমি আমার নিজের কথা বলছি, আমি আমার আমি আমার কথা বলছি, আপনারা মানে যেহেতু বুঝতে পারেন যে আমি কিভাবে মুরগি পালন করি। তো আজকের ভিডিওটা এটুকুই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।